বন্ধুরা, শুরু করছি আজকের অঙ্ক ক্লাস। তো আজকেও দেখুন অনুপাত ও সমানুপাত এই চ্যাপ্টার থেকে বিশেষ কিছু অঙ্ক নিয়ে আসলাম। তো প্রত্যেকটা অঙ্ক বন্ধুরা আগের কোনো না কোনো পরীক্ষায় এসেছিল, ঠিক আছে। তো দেখুন প্রথম প্রশ্ন কি বলেছে আজকের, আশা করি ক্লাসটি ভালো লাগবে। দেখুন বন্ধুরা, 1 নম্বর প্রশ্ন কি বলেছে আজকে, A is to B সমান সমান 2:3, B is to C কত 4:5 হলে A square is to B square is to BC সমান সমান কত। তো এই অঙ্ক খুবই সহজ অঙ্ক দিয়েছি বন্ধুরা, দেখুন আমরা কিভাবে করব। কি আছে এ is to B, আমি এটা এভাবে লিখছি যে A by B is to মানেই এ বাই, তাই না? তাহলে আমরা এ বাই বি লিখলাম সমান সমান 2/3, 2/3 লিখলাম। আচ্ছা, তারপরে কি আছে বি is to C, আমি একটু নিচে নিচে লিখছি বোঝার জন্য, 4:5, 4:5 লিখে নিলাম। আমরা কি করবো বন্ধুরা, এইটুকু থেকে বের করব A is to B is to C সমান সমান কত, অর্থাৎ প্রত্যেকটারই মান বের করবো। তাহলে আমাদের যা প্রশ্ন করা হোক, যে কোনো প্রশ্ন করা হোক উত্তর করতে পারবো, ঠিক আছে। আচ্ছা, কিভাবে বের করবো দেখুন, এখানে এ বি আসে, এখানে বি সি আসে, তাহলে এমন একটা আমাদের বর্ণ নিতে হবে যেটা উপরেও আসে নিচেও আসে। সেটা কি দেখুন বি, এখানে বি আসে, এখানেও বি আসে। এবার কি করব, এই উপরে যে বি এর মান আছে 3, এই 3 দিয়ে নিচে গুণ করব দুটো সংখ্যাকে, হলো। আর নিচে যে বি এর মান ছিল কত ছিল 4, এই 4 দিয়ে আমরা কি করব উপরে দুটোকেই গুণ করব, বাস এই কাজটা আমাদের করতে হবে। এটুকু করলেই আমরা এ বি সি তিনটারই একদম পারফেক্ট মান পেয়ে যাবো। আবার বলছি বন্ধুরা, এখানে বি এর মান ছিল 3, সেই 3 দিয়ে আমি নিচের দুটো অনুপাতকেই গুণ করলাম, আর নিচে বি এর মান ছিল 4, সেই 4 দিয়ে উপরের দুটো অনুপাতকেই গুণ করলাম, বাস এই গুণফলটা যা আসবে সেটাই হচ্ছে রিয়াল মান, অর্থাৎ 4 দুগুণে 8, এটা হচ্ছে কার মান, এর রিয়াল মান। আচ্ছা, 3 4 12, এটা কার মান, বি এর মান, ঠিক আছে, সমান সমান 3 4 12, এটা কার মান বন্ধুরা, বি এর মান। 3 5 15, এটা হচ্ছে সি এর মান, দেখুন এই যে সি আসে, সি এর মান, বাস সবগুলো মান পেয়ে গেলাম। এবার আমাদের যা প্রশ্ন করা হবে উত্তর করে দিতে পারবো। কি প্রশ্ন করা হয়েছে, এ স্কোয়ার বি স্কোয়ার আর কি বিসি, তাহলে আমরা বের করছি দেখুন, A square is to B square is to BC, এখানে আমরা মান বসাবো আর কিছু, কার মান কত দেখুন, এর রিয়াল মান কত 8, তাহলে 8 স্কোয়ার is to B এর মান কত আসছে 12, এখানেও দেখুন বি এর মান 12ই আসে, তাহলে 12 স্কোয়ার is to BC, এবার বি এর মান কত 12 ইন্টু সি এর মান কত 15, হলো। বাস এটুকু আপনি সমাধান করুন, সমাধান নয় যে 8 স্কোয়ার মানে 64, 12 স্কোয়ার মানে 144, আর এদিকে 12কে 15 দিয়ে গুণ, তাহলে 15 দুগুণে 30, 12 কে 12, আর এটাকে ছোটো করা যায় তাই না, তো কতবার যাচ্ছে দেখুন, 4 দিয়ে 4 16 64 হলো। আচ্ছা, 3 4 12, তাহলে হচ্ছে 24, তাহলে হচ্ছে 24, 4 6 24, আচ্ছা, 4 দিয়ে করছিলাম, 4 4 16, 17 18 20, 4 5 20, তাহলে 16:36:45, ঠিক আছে। এটাই হচ্ছে বন্ধুরা উত্তর। তো এই উত্তরটা কত নম্বর অপশন আছে দেখুন, অপশন নাম্বার বি 16, 36, 45, ঠিক আছে। ssc CGL 2002 সালে এই প্রশ্নটা বন্ধুরা এসেছিল, ঠিক আছে। তো চলে আসি বন্ধুরা পরবর্তী প্রশ্নে, আশা করি এটা বুঝলেন, ঠিক আছে। তাহলে দেখুন বন্ধুরা 2 নম্বর প্রশ্ন কি বলেছে যে এ বাই বি 2/3 আর বি বাই সি এর মান 4/5 হলে A plus B by A B plus C সমান সমান কত? আচ্ছা, খুবই সহজ অঙ্ক। দেখুন 1 নম্বর অঙ্কটা দেখেছেন, সেম নিয়মে আমরা কি করবো, A is to B is to C এর মান বের করবো, ঠিক আছে। তাহলে আমাদের যে কোনো প্রশ্ন উত্তর করতে পারবো। তো নিয়মটা কি ছিল বন্ধুরা দেখুন, যে এখানে বি আসে এখানেও বি আসে, তাই না? এই জায়গায় বি এর মান কত আসে 3, সেই 3 দিয়ে আমি নিচের দুটো অনুপাতকে গুণ করবো, আর নিচে বি এর মান ছিল 4, সেই 4 দিয়ে দুটো মানকেই আমি গুণ করবো, ঠিক আছে। দেখুন প্রায় সেম আছে প্রশ্নটা, ঠিক আছে, সংখ্যাগুলো মিলে যাচ্ছে। দেখুন 4 দুগুণে 8, 3 4 12, 3 4 12, 3 5 15, একদম হুবহু সব কিছু মিলে গেল, তাই না? আচ্ছা, তাহলে এ বি সি তিনটারই আমরা মান পেয়ে গেলাম, ঠিক আছে। তাহলে আবার যা প্রশ্ন করা হয়েছে, প্রশ্ন করা হয়েছে কি A plus B by B plus C সমান সমান কত? তাহলে এর মান কত দেখুন 8 প্লাস বি, বি এর মান কত 12। আচ্ছা, এখানে কি আছে বি প্লাস সি, বি এর মান 12 প্লাস সি এর মান কত 15, কত আসে দেখুন, এদিকে 8 আর 12 কত 20, তাই না? আর এদিকে হচ্ছে বন্ধুরা নিচে 27, তাহলে 20/27 বা 20:27। দেখবেন অপশনে কি আছে, is to থাকলে 20:27 লিখবেন, যেহেতু অপশন আমরা দেখছি এই নম্বর অপশনে 20/27 আছে, তাহলে এটাই হচ্ছে বন্ধুরা উত্তর, ঠিক আছে। এটা দেখুন ssc CGL 2000 সালের কোশ্চেন, ঠিক আছে। আশা করি বন্ধুরা এই প্রশ্নটা বুঝলেন এবং ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলে আসি বন্ধুরা 3 নম্বর প্রশ্নে। তাহলে এই হলো বন্ধুরা 3 নম্বর প্রশ্ন, কি বলেছে দুটি সংখ্যার যোগফল 40 আর বিয়োগফল 4 হলে সংখ্যা দুটির অনুপাত কত? খুবই খুবই সহজ অঙ্ক বন্ধুরা, দেখুন আমি কিভাবে করছি। এ দুটি সংখ্যার যোগফল 40, অর্থাৎ একটা যদি এ হয় আর একটা যদি বি হয়, তাহলে আমি লিখতে পারি যোগফল 40 মানে এ প্লাস বি সমান সমান কত 40, এটা লিখতে পারি, তাই না? যেহেতু বলেছে দুটি সংখ্যার যোগফল 40 আর বিয়োগফল 4, তাহলে আমি এ প্লাস বি সমান সমান 40, এ মাইনাস বি সমান সমান 4 লিখতে পারি, তাই না? একটা সংখ্যা এ আর একটা সংখ্যা বি ধরলে তাহলে কি দুটো যোগফল 40 বিয়োগফল 4, বাস। এখানে আমরা কি করবো, একটা দাগ দিব, দাগ দিয়ে কি এই দুটো সমীকরণ, ধরুন এটা একটা সমীকরণ, এটা একটা সমীকরণ, ঠিক আছে। এই দুটো সমীকরণ আমরা কি করবো, যোগ করবো উপর নিচে, ঠিক আছে। তাহলে এ এ যোগ করলে 2a হয়, বি বি যোগ করলে যেহেতু বিয়োগ চিহ্ন তাহলে কাটা যায়, হলো 40 আর 4 যোগ করলে কত হয় 44 হয়। তাহলে এখানে কাটাকাটি করুন 22 দুগুণে 44, তাহলে দেখুন এর মান চলে আসলো 22, তাই না? সূত্র এ সমান সমান কত 22, তাহলে সুতরাং বি সমান সমান কত হবে, দেখুন এ প্লাস বি 40, তাই না? এ আর বি মিলে 40, তাহলে এর মান যদি 22 হয় তাহলে বি এর মান কত, 40 থেকে 22 কি করতে হবে বিয়োগ, তাই না?
তাহলে 40 মাইনাস 22, এই 40 হচ্ছে কি এ প্লাস বি, অর্থাৎ এ আর বি মিলে, তাই না? সেখান থেকে আমরা কি করছি, 22টা মাইনাস করে দিচ্ছি, মানে এর মান মাইনাস করে দিচ্ছি, তাহলে বি এর মান পেয়ে যাবো। 10 থেকে 2 গেলে কত 8, হাতের রেখাটা 3, 4 থেকে 3 গেলে 18 হলো, বাস। তাহলে বি এর মান পেলাম 18, এর মান পেলাম কত 22, বাস। এবার যাই প্রশ্ন করা হোক আপনি উত্তর করতে পারবেন। বলছে সংখ্যা দুটির অনুপাত কত, তার মানে কি এ is to B এর মান কত, এর মান 22, is to B এর মান 18, 11 দুগুণে 22, 9 দুগুণে 18, তাহলে এটাই হচ্ছে বন্ধুরা উত্তর। আর এই 11:9 কত নম্বর অপশনে আছে, সি নম্বর অপশনে আছে, অর্থাৎ এটাই হচ্ছে উত্তর। তো আশা করি বন্ধুরা অঙ্কটা বুঝে থাকবেন, না বুঝলে আমাকে কমেন্ট করতে পারেন, ঠিক আছে। তবু আমি আরেকবার বলছি, দেখুন বলছি দুটি সংখ্যার যোগফল 40, এ প্লাস বি 40 হলো, বিয়োগফল 4, অর্থাৎ এ মাইনাস বি 4, বাস। এই দুটি সমীকরণ আমরা কি করলাম, যোগ করলাম, বিয়োগ করলেও হবে, ঠিক আছে। যোগ করলে আমাদের চিহ্ন কোনো চেঞ্জ করতে হয় না, এখানে দুটোই প্লাস ছিল তাই যোগ করলাম, এ টু এ আর বি বি, এটা প্লাস এটা মাইনাস, তাহলে কাটা যাচ্ছে। এই দুটোর সামনে কিছু চিহ্ন নাই, প্লাস আছে, তার জন্য যোগ করলাম, 44 হলো, 2 অক্ষে 2, 22 দুগুণে 44 হলো। আচ্ছা, এই 22টা কার মান, এর মান, এর মান যদি 22 হয়, এ প্লাস বি মিলে যদি 40 হয়, তাহলে এখান থেকে আমরা বি এর মান বার করতে পারছি, তাই না? তাহলে 40 মাইনাস 22 সমান সমান বি এর মান, বাস এ is to B, এটা আশা করি বুঝলেন। তাহলে বন্ধুরা এই ছিল আজকের তিনটি অঙ্ক। ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন বন্ধুরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you বন্ধুরা, রাখছি তাহলে।